প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গীতাপাঠের দিনেই টেট পরীক্ষার বাতিল চেয়ে দিলীপ ঘোষের মামলার শুনানি হল না সোমবার। কলকাতা হাইকোর্টের নির্দেশে শুধুমাত্র ডিএলড প্রশিক্ষিত পরীক্ষার্থীরাই টেট দিতে পারবেন, তাই পরীক্ষার্থীর সংখ্যা কমে গিয়েছে। সব মিলিয়ে তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন পরীক্ষা দিচ্ছেন। টেটের দিন বদল নিয়ে বিজেপির সাংসদ দিলীপ ঘোষের দায়ের করা মামলার শুনানি হল না কলকাতা হাইকোর্টে। আগামী চব্বিশে ডিসেম্বর প্রাথমিক টেট রয়েছে। ওই একই দিনে ব্রিগেডে বসছে গীতা পাঠের আসর। এর ফলে পরীক্ষার্থীরা অসুবিধায় পড়তে পারেন বলে আদালতে যান মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। গত সপ্তাহে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ মামলা দায়েরের অনুমতি দেয়। জানানো হয় সোমবার হবে শুনানি, কিন্তু বিশেষ কারণে শুনানি হয়নি। অন্যদিকে টেট পরিচালনার প্রস্তুতি নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক রয়েছে, পরীক্ষা নির্বিঘ্নেই হবে। দু হাজার বাইশ সালে প্রায় সাড়ে ছ লক্ষ পরীক্ষার্থী প্রাথমিক টেটে অংশ নিয়েছিলেন। সেবার বিএড পাশ করা পরীক্ষার্থীরাও বসেছিলেন পরীক্ষায়। কিন্তু এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে শুধুমাত্র ডিএলএড প্রশিক্ষিত পরীক্ষার্থীরাই টেট দিতে পারবেন, তাই পরীক্ষার্থীর সংখ্যাও কমে গিয়েছে। সব মিলিয়ে তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন পরীক্ষা দিচ্ছে। আগে এই পরীক্ষা হওয়ার কথা ছিল দশই ডিসেম্বর, পরে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে পরীক্ষার দিন বদলের ঘোষণা হয়। কিন্তু চব্বিশে ডিসেম্বর টেটের দিনেই মোদীর লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান রয়েছে বলে আদালতের দ্বারস্থ হন দিলীপ ঘোষ। অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ সহ একাধিক ধর্মীয় সংগঠনের উদ্যোগে ওই গীতা পাঠের কর্মসূচিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শহরে আসার কথা। দিলীপ ঘোষেদের দাবি, সেদিন লক্ষাধিক মানুষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতাপাঠ করবেন, আর সেই দিনই গোটা রাজ্যে প্রচুর পরীক্ষার্থী টেট দিতে যাবেন, ফলে যানজটের কারণে অসুবিধে হতে পারে। তাই টেট অন্যদিনে করার আর্জি জানান বিজেপি সাংসদ। এই মামলা নিয়ে প্রধান বিচারপতি বলেছিলেন, টেটের তারিখ বদলানো সম্ভব নয়, আপনি মামলা দায়ের করুন, আমরা বিষয়টি বিবেচনা করে দেখতে পারি। দ্রুত এই মামলা শুনানি হওয়ার কথা থাকলেও বিশেষ কারণে সোমবার তা সম্ভব হয়নি। অন্যদিকে টেটের প্রস্তুতি নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী জানিয়েছেন, পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয় তার সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, পর্ষদের সঙ্গে কথা বলেছি, সাবধানতার সঙ্গে কাজ করছেন তারা। প্রত্যেক জেলাশাসকের সঙ্গে কথা হয়েছে, তাই কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করতে ভুলবেন না।